আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা মেনি কিবোর্ড নিয়ে আসলাম, খুবই ভালো, 100% অরিজিনাল এবং কোয়ালিটিফুল। তো যাদেরই লাগবে বন্ধুরা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমি এটার ইয়ে সম্বন্ধে বলে দিই, এটা এমন একটা প্রোডাক্ট, এটা হলো আপনার টিভিতে, এই দেখেন এই যে বড় টিভিতে, টিভির মধ্যে আপনার ওয়্যারলেস ইয়া করতে পারবেন। এটার ভিতরে একটা ইউএসবি আছে, আমি খুলে দেখাবো ইনশাল্লাহ। খুব ভালো একটা পিসি, নোটবুকস, ট্যাবলেট সব কিছুতে চালাতে পারবেন। Android TV, box, smart TV, 2D, 3D সব কিছুর মধ্যেই। তো বন্ধুরা যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ। ও এর মধ্যে আরেকটা কথা আছে বন্ধুরা, এটা হলো আপনার স্মার্টফোনেও ওটিজি দিয়ে কানেক্ট করতে পারবেন। এই যে লেখা আছে, এই দেখেন, স্মার্টফোনও ইউজ করতে পারবেন। তো বন্ধুরা যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। খুব ভালো একটা প্রোডাক্ট, 100% অরিজিনাল প্রোডাক্ট এবং খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তো প্রোডাক্টটা আমি খুলে দেখাবো ইনশাল্লাহ। প্রোডাক্টটা খুবই ভালো একটা প্রোডাক্ট, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় 93 নম্বর দোকান। আমাদের দোকানের নাম Gadget Dunia, আমাদের চ্যানেল নাম Gadget Dunia. তো বন্ধুরা আসলে আমাদের এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেই, 01910900013। তো যাদেরই লাগবে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় এটা আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আর আমাদের একটাই রিকোয়েস্ট, সেটা হলো আমাদের চ্যানেলটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, তারপরে বেল আইকনটি টিপে দিবেন। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে ভালো জিনিস কোথায় পাবেন ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো কিবোর্ডটা খুবই সুন্দর, আমি খুলে দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা এই যে সেই কিবোর্ড, ঐতিহাসিক কিবোর্ড, খুবই ভালো একটা কিবোর্ড, সাথে একটা চার্জিং কেবল আছে। এই যে চার্জিং কেবল, টাইপ বি একটা কেবল আছে, এটা দিয়ে চার্জ দিবেন। তবে বেশি চার্জ দেওয়া লাগবে না, অল্প কিছুক্ষণ চার্জ দিলে হবে। আর এই যে এটা হলো ব্যাটারি সিস্টেম, এই দেখেন নোকিয়ার ব্যাটারি দেওয়া আছে। খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং অনেক সুন্দর। আর এটা দিয়ে অন করবেন, এই যে এখন অন হয়ে গেল, এই যে কিবোর্ড অন হয়ে গেছে। তো বন্ধুরা এটা কিন্তু টাচে কাজ করবে, এই যে এই জিনিসটাও টাচে কাজ করবে। তো এটার ভিতরে একটা ইউএসবি আছে, এই যে এইখানে জাস্ট এই ইউএসবিটা আপনারা টিভির পিছনে লাগাই দিবেন বা ওটিজি দিয়ে মোবাইলে লাগালেও চলবে। এই যে সেই এটা দিয়ে এই যে এটা মাউসের মতন, মানে জাস্ট মাউসের ওয়্যারলেস মাউসের যেমন একটা ডিভাইস থাকে এটারও আছে। তো বন্ধুরা যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আর এটার দামটা আমি বলে দিই, এটার দামটা আমি বলিনি, এটার দাম রাখতেছি আমরা 950 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এটার দাম রাখতেছি আমরা 950 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।